আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। আর দেখতে পাচ্ছেন আমি আজকে তেলের পিঠা বানিয়ে নিয়েছি। আর পিঠার শেপগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, দূর থেকে দেখিয়ে দিচ্ছি। আর একটি পিঠা আমি ভেঙে দেখাচ্ছি। আমরা যখন ছোটোবেলায় এই তেলের পিঠা খেতাম ঠিক ভিতরে এরকম থাকতো, তো আমার পিঠাগুলো কিন্তু ঠিক এরকমই হয়েছে। আমি এখানে তিন কাপ মেপে চালের গুঁড়ি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব চালের গুঁড়িটার সাথে। আর আমি আজকে বানাচ্ছি তেলের পিঠা। আমাদের এখানে এটাকে আনদাসা পিঠা বলেও চিনে, আবার অনেকে পোয়া পিঠাও বলে।
এক এক অঞ্চলে এক এক নামে পিঠাটা পরিচিত।
আজকে আমি তেলের পিঠার আয়োজন করছি। খুব ভালো করে লবণের সাথে চালের গুঁড়িটাকে মিশিয়ে নিয়েছি। আজকে এই তেলের পিঠা বানাচ্ছি কোনো প্রকার বেকিং সোডা বা বেকিং পাউডার ছাড়াই। তো এখানে আমি কুসুম গরম পানি দিচ্ছি, দেখতে পাচ্ছেন ধোয়া উঠছে পানিটার উপর থেকে। অল্প করে পানি দিব আর আমি খুব ভালো করে এটা মিশিয়ে নিব। আর শুকনো চাউলের গুঁড়ি হলে কিন্তু পানির পরিমাণটা খুব বেশি লাগবে, আর এটা বুঝিয়ে শুনে আপনাদেরকে দিতে হবে। আবার পানি দিয়ে দিচ্ছি। আমি আমার নানিকে দেখেছিলাম এভাবে অনেক সময় নিয়ে এটাকে মেখে নিত চিতল পিঠা আর তেলের পিঠা বানিয়ে নেওয়ার ক্ষেত্রে। যদিও বা আমি অত ভালো জানি না,
ভালোভাবে বানিয়ে নেওয়ার চেষ্টা করছি মাত্র।
এভাবে অনবরত দশ মিনিটের মতো করে মেখে নিলে কিন্তু চাউলের যে একটি দানা দানা ভাব থাকে তখন খুব একটা থাকে না।
আমি দশ মিনিটের মতো করে মেখে নিয়েছি আর দেখতে পাচ্ছেন কনসিস্টেন্সিটা ঠিক আঠালো হয়েছে।
কুসুম গরম পানি দিয়ে দিব। তেলের পিঠা বানিয়ে নেওয়ার ক্ষেত্রে কিন্তু চাউলের গুঁড়ার যে ডোটা হয় সেটা একটু ঘন হয়। তো আমি এখন এটা এইভাবে দশ মিনিট রেখে দিব। দশ মিনিট রেখে দেওয়ার পর কিন্তু ঘনত্বটা আরও বেড়ে যাবে, এই জন্য আমি দশ মিনিট রেখে দিব। এক টুকরা খেজুরের গুড় নিয়েছি, লিকুইড করে নিব। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি ঘনত্বটা কেমন হয়েছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, ছোট্ট একটি টিপস, চাউলের গুঁড়ি দিয়ে তেলের পিঠা বানাবো সেক্ষেত্রে কিন্তু একটু শক্ত হবে। তো একটু সফট হওয়ার জন্য আমি তিন কাপ চাউলের গুঁড়ি দিয়েছি আর এখন এক কাপ আটা বা ময়দা দিতে পারবেন, জাস্ট একটু সফট হওয়ার জন্য। ভালো করে এটা মিশিয়ে নেবেন যাতে কোনো প্রকার লাম্পস না থাকে। ঘন হয়েছে। তো এখানে কিন্তু অবশ্যই পানি দিতে হবে, যেহেতু খেজুরের গুড়টাকে আমি পানি দিয়ে পাতলা করে নিয়েছি আগুনের তাপে, তো ওইটা দিয়ে দিব। ওইটা দেওয়ার পরে যদি পানি লাগে সেক্ষেত্রে আমি পানি দিব, আর না হয় দিব না। আপনারা চাইলে কিন্তু এটা ঝোলা গুড় দিয়েও দিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন আমি লিকুইড করে নিয়েছি, তো আমি পুরোটাই দিয়ে দিয়েছি। এখানে আমি নারকেল কুড়ানো নিয়েছি এক কাপ। আমি এখানে নারকেল দিয়েছি, আপনারা কিন্তু নারকেলটা স্কিপ করতে পারবেন। শুধু গুড় দিয়েই বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু অর্ধেক চিনি অর্ধেক গুড় দিয়ে দিতে পারবেন, আর শুধু চিনি দিয়েও করতে পারবেন। খেজুর গুড় দিয়ে যে কোনো ডেজার্ট বা পিঠাপুলি বানিয়ে নিলে কিন্তু খেতে অনেক টেস্ট হয়। মিক্সের সাহায্যে আমি মেখে নিয়েছি পরেরটুকু। আর আমি ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন নিচে পড়ছে কিন্তু মিলে যাচ্ছে না, একটু র্যাকের মতো চিহ্ন হচ্ছে, দেখতে পাচ্ছেন ঠিক এরকম হবে। আর আমার আমি নারকেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, যে কারণে একটু দানা দানা লাগছে দেখতে। এখন পিঠার জন্য ব্যাটারটা একেবারেই প্রস্তুত হয়ে গিয়েছে। এখানে আমি একটু পুরানো লোহার কড়াই বসিয়েছি, কারণ নতুন কড়াইয়ের মধ্যে কিন্তু পিঠাগুলো ভালো হয় না। আমার নতুন কড়াইও আছে।
তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে যাতে উপর থেকে ধোঁয়া ওঠে। আর দেখতে পাচ্ছেন আমি মেজারমেন্টটা ঠিক রেখে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তেলের পিঠা বানিয়ে নিতে হলে কিন্তু একদিক থেকে ঢালতে হবে, ঘুরিয়ে নেওয়া যাবে না।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু ফুলে উপরে উঠছে। পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টিয়ে দিতে হবে। খুব সুন্দরভাবে কিন্তু ফুলকো হয়েছে। আর আমি এখানে কিন্তু কোনো বেকিং পাউডার বা সোডা দিইনি। আপনারা যদি ডোটাকে এভাবে করে নিতে পারেন তাহলে কিন্তু আপনাদের পিঠাগুলো এরকম সুন্দর হবে। একটু সময় নিয়ে পিঠাটাকে ভেজে নিতে হবে। ছড়ানো কড়াই নিলে কিন্তু তেলের পিঠার যে শেপটা সেই শেপটা পাওয়া যাবে না। তেলের পিঠা বানিয়ে নিতে গেলে কিন্তু তেলটা বেশি পরিমাণেই দিতে হয়। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু ফুলকো হয়েছে। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা শেপ হয়েছে। তো এই পিঠাটা কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। পাশের দিক থেকে আমি আরও একটি পিঠা দিয়ে দিচ্ছি। একে একে আমি সবগুলো পিঠা কিন্তু বানিয়ে নিয়েছি। এই তেলের পিঠাগুলো অথেন্টিকভাবে দেখানোর চেষ্টা করেছি। তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।